নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমার খুবই পছন্দের এই চিকেন রোল রেসিপিটা নিয়ে চলে এলাম তোমাদের সামনে। টিপস অ্যান্ড টিপস তোমাদের শেয়ার করি, যতটা পারি ততটাই চেষ্টা করি, একইভাবে তোমরাও চেষ্টা করবে। চলো সেটা কীভাবে বানালাম দেখে নিই। এখানে আমি তিনশো গ্রাম সাদা আটা নিয়েছি, তোমরা চাইলে ময়দাও ব্যবহার করতে পারো। আর নিয়েছি পরিমাণ মতো নুন আর কিছুটা পরিমাণ জল নিয়ে আমি ডোটা ভালো করে মেখে নিচ্ছি। এই ডোটা কিন্তু আমি মেখে নিয়ে পাঁচ মিনিট কি দশ মিনিট রেস্টে রাখবো না। তোমরা এইভাবে বানাবে, তোমাদেরও রেস্টে রাখতে লাগবে না। এইভাবে আমি ভালো করে হাতের সাহায্যে মেখে নিচ্ছি একটু নরম করে। এটা কিন্তু শক্ত করে মাখালে রেস্টে রাখতে হতো এটা নরম করার জন্য। ভালো করে আমি মেখে নিয়ে লম্বা করে ছোট ছোট আমি লেচি কেটে নিয়েছি। এই লেচিগুলো কিন্তু ভালো করে গোল গোল করে নিতে হবে, কোনো দিকে কিন্তু ফাটা থাকলে চলবে না। আর নিয়েছি এখানে চিকেন। এই চিকেনগুলো কিন্তু আমি কুচো কুচো করে ছিঁড়ে নিচ্ছি। এইভাবে তোমরা চিকেনগুলো ছোটো ছোটো করে কুচি করে নেবে, বড় হয়ে থাকলে কিন্তু ভালো হবে না। এখানে আমি রান্না করার জন্য নিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল আর কুচো কুচো করে কেটে নিয়েছি কাঁচা পেঁয়াজ আর পরিমাণ মতো একটু ঝাল দিয়েছি আর রসুন কুচি। তোমরা চাইলে একটু ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারো, আমি একটু অল্পই দিয়েছি। আর দিয়েছি সিদ্ধ করে রাখা আলু, দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। ভালো করে একটু ভাজা হয়ে গেলে কুচি করে রাখা চিকেনগুলোকে দিয়ে আমি ভেজে নিচ্ছি। এগুলো কিন্তু আমি ভাজা ভাজা করে নেবো, রসা রসাও থাকবে না, একটু আমি ভেজে ভেজে নেবো। ওই জন্য আমি হালকা একটু জল দিয়ে, যাতে কড়াইতে লেগে চিকেনগুলো পুড়ে না যায়, ওই জন্য আমি পরিমাণ মতো একটু হালকা জল দিয়ে একটু গরম মশলা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। তোমরা চাইলে অন্য গুঁড়ো মশলাও দিতে পারো, আমি একটু ফ্লেভারটা আসার জন্য গরম মশলার গুঁড়ো দিয়েছি। আর নিয়েছি একটা লেচি, নিয়ে আমি এটা আটা দিয়ে লম্বা করে বেলে নিচ্ছি। এটা কিন্তু গোল করে বেললে হবে না, এটা গোল করে বেললেও এটা কিন্তু ছুরি দিয়ে লম্বা সাইজে কেটে নিতে হবে। এইভাবে আমি লম্বা করে নিয়েছি আর এটা আটা দিয়ে বেলে নিচ্ছি। তোমরা চাইলে তেল দিয়েও বেলে নিতে পারো। লম্বা করে বেলে আমি আটাটা ঝেড়ে পরিষ্কার করে নিয়ে একটু হাত দিয়েও একটু লম্বা লম্বা করে নিচ্ছি সমান করে। আর একটা মাথার দিকে ছুরি দিয়ে সরু সরু করে কেটে দিতে হবে, পুরোটা কিন্তু কাটলে হবে না, একটু মাথার দিকে ফাঁকা রাখতে হবে, না হলে কিন্তু নকশাটা পুরো ছিঁড়ে চলে যাবে। ওই জন্য হালকা একটু রেখে আরও একটা মাথার দিকে চিকেনের পুরগুলোকে দিয়ে ভালো করে গুলিয়ে গুলিয়ে কানাটাতে চেপে দিতে হবে যাতে পুর না বার হয়ে যায়। দেওয়া হয়ে গেলে হালকা একটু দুমড়ে দিলেই দেখতে পাচ্ছ কত সুন্দর চিকেন রোলের শেপে এসে গেছে। আরও একটা আমি তোমাদের বোঝার জন্য দেখিয়ে দিচ্ছি। লেচি নিয়ে এরকম আটা দিয়ে লম্বা করে বেলে নিচ্ছি। ভালো করে লম্বা করে বেলে নিতে হবে, কোনো দিকে যেন বেঁকে না যায়। ভালো করে একটু বেঁকে গেলেও ছুরি দিয়ে সমান করে নিতে হবে। আর একটা মাথায় আমি ছুরি দিয়ে সরু সরু করে কেটে নিচ্ছি। মাথার দিকে কাটলে কিন্তু হবে না, একটু বাদ রেখে ছুরি দিয়ে কাটতে হবে। পুরোটা কাটা হয়ে গেলে একইভাবে আরও একটা মাথায় আমি কিছুটা পরিমাণে চিকেনের পুরগুলোকে দিয়ে আমি মাথাটা টেনে নিয়ে একটু কানাটাকে গুলিয়ে গুলিয়ে নিয়ে এসে আরও দুই ধারে আমি মুড়িয়ে দিচ্ছি। হালকা একটু দুমড়ে দিয়ে আরও কয়েকটা আমি তৈরি করে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখতে লাগছে।
এখনই কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। তোমরাও কিন্তু এইভাবেই তৈরি করবে। এটা কিন্তু আমি ছাঁকা তেলে ভাজবো না, তোমরা চাইলে এ আরও অল্প তেলেও ভাজতে পারো। আমি এটা মিডিয়াম তেলে দিয়ে চামচের সাহায্যে একটু একটু করে তেলগুলো আমি গরম তেল ওপরে দিয়ে দিচ্ছি। এক পিঠ হালকা হালকা গোল্ডেন কালার হয়ে গেলে আমি উল্টে দিচ্ছি। এটা কিন্তু আমি লো ফ্লেমে ভাজতে হবে, না হলে কিন্তু পুড়ে যেতে পারে। হালকা হালকা গোল্ডেন কালার হয়ে গেলে আমি আস্তে আস্তে ছাঁকুনি করে আমি তুলে নিচ্ছি। এইভাবে কিন্তু তোমরা ভেজে নেবে। খুব বেশি লাল হয়ে গেলে কিন্তু এগুলো পুড়ে যাবে। একই তেলে আমি আরও তিনটে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। দিয়ে চামচ দিয়ে আমি তেলগুলো ওপরে ওপরে দিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর ক্রিসপি ভাজা হয়ে গেছে। এইভাবে তোমরা বাড়িতে খুব সহজেই খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারবেন এই টিফিনগুলি। বিকেলে বা সন্ধেবেলায় টিফিনে কিন্তু খুব সুন্দর জমে যাবে। এইভাবে কিন্তু স্যালাড আর সস দিয়ে রেডি করে নিলেই হয়ে গেল দারুণ স্বাদের চিকেন রোল। একইভাবে তোমরাও বাড়িতে এই মুচমুচে চিকেন রোলটি বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না।